হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আমাদের প্রিয় গ্রাম বাংলা চরমাধবদিয়া ইউনিয়ন। আসলে বলবো আমাদের চর এলাকা, ফসলে ভরা এলাকা। এই গ্রামে সব ধরনের ফসল হয়। আপনারা দেখতে পাচ্ছেন পাট, বিশ্বের রপ্তানির পাট। এখানে পাট থেকে ভুট্টা, ওই দেখতে পাচ্ছেন ভুট্টা শিরা হয়ে গেছে অলরেডি। ভুট্টা হয়, পাট হয়, পেঁয়াজ হয়, রসুন হয়, ধান হয়। হ্যাঁ, আমাদের গ্রাম বাংলায় সুন্দর বাতাস, প্রাণ জড়িয়ে আসে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে মাটির রাস্তা এবং পাশ দিয়ে কলা গাছ। এখানে আমরা তরতাজা কলা খাই, তাজা মাটিতে কলা ধরে। ওই দেখতে পাচ্ছেন আমাদের গাছে কাঁচকলা হয়েছে, কি সুন্দরভাবে হয়ে আছে। আমরা টাটকা টাটকা কলা খাই। দেখেন এখানে বড় বড় কাঁচকলা গাছে পেকে থাকে। ওই একটা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে। এত স্বাদ এই গাছের কলাগুলি, হ্যাঁ বলার মতো না, খুব ভালো লাগে। যে খাইছে সেই বুঝে এই গাছের কলাগুলি অনেক স্বাদ। আমার এক বড় ভাই মোহাম্মদ কালাম ভাই, সে ওই কলাটা পাকছে আমাকে বলল। বলার পরে বলল যে তুমি কি কলা খাবা এটা? আমি বললাম হ্যাঁ। তাহলে দাঁড়াও আমি আসতেছি। যাক আমি দাঁড়িয়ে আছি। আরও পাশে দেখছেন কলা, এবং এই যে কলা একটা থোর বাইরে রয়েছে, ছোট ছোট কলা অবশ্য বড় হবে। এখন আমার ওই ভাই বাসায় গিয়ে একটা কাঁচি একটা মই নিয়ে আসলো। ওই যে বলছিল ভাই তুমি কি কলা খাবা? আমি বলছি হ্যাঁ কলা খাবো। কয় ঠিক আছে। হ্যাঁ এখন দেখেন আমাকে কলাটা পেরে দিবে, আমি খাবো। একদম তরতাজা গাছ থেকে পারছে দেখেন, হ্যাঁ একদম পেকে গেছে কলাটা, খুব সুন্দর। কাঁচকলা গাছে থেকে পাকলে যে কি স্বাদ তা বলার মতো না। যে খাবে এই গাছের কলা সেই জানবে, সেই বুঝবে। যাই হোক দেখি আমার ভাই কলা দিবে আমাকে, কষ্ট করে বাড়ি থেকে মই আনছে, তারপর আপনার কাছে আনছে, হ্যাঁ আমাকে দিবে।
তো বললো এই যে আমাকে সাতছে, কয় নাও খাও। তা আমি বললাম আনেন আনেন। তা আমাকে দেওয়ার জন্য আমি বললাম আমাকে অর্ধেক দেন। উনি অনেক কষ্ট করে কাটছে, এই যে আমাকে অর্ধেক দিল, আমি অর্ধেক খাবো, কারণ এত বড় একটা কলা আমি খেতে পারবো না। আমাকে অর্ধেক দিয়েছে, তারও অর্ধেক আমার এক ভাইকে দিয়েছে। হ্যাঁ, যাকে দেখেন আমাদের গ্রাম অঞ্চলে কি সুন্দর আইসক্রিম বিক্রি হচ্ছে, আইসক্রিম তাজা। আমাদের গ্রাম অঞ্চলে সব কিছু পাওয়া যায়, দেখেন না। কলা কলাম এখনও খাইনি, কলা ধরে রাখছি, এর মধ্যে আপনার আইসক্রিম চলে আসছে, আইসক্রিম চলে আসছে। এখন আইসক্রিমই খাবো না কলা খাবো? আমাকে এক বাসটা অলরেডি খাচ্ছে আইসক্রিম। আর কি সুন্দর হাওয়া এখানে বসছে। আমাদের সালাম ভাইও কলা খাচ্ছে, এই আইসক্রিম খাচ্ছে বসে। গাইস।